সবাই কেমন আছো? আমরা সমাজে এর আগে শিখেছিলাম অধ্যায় দুইয়ের আমাদের যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর পক্ষে ভারত এবং সোভিয়েত ইউনিয়নের ভূমিকা সম্পর্কে। আজকে আমরা শিখব মুক্তিযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা সম্পর্কে। প্রথমে বলে নিতে হবে যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে মুক্তিযুদ্ধে পাকিস্তানের পক্ষ নিয়েছিল, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার তারা বিপক্ষে ছিল। তো তারা পাকিস্তানকে যেভাবে যেভাবে সহায়তা করেছে সেই সম্পর্কে আমরা একটু জানি। তারা পাকিস্তানের পক্ষে প্রথমেই তাদেরকে সমর্থন দিয়ে গিয়েছে। কিভাবে? তাদেরকে অস্ত্র দিয়ে এবং সমর্থন দিয়ে যে তোমরা যা করছো তা চালিয়ে যাও, আমরা তোমাদের পেছনে আছি, এরকম একটা সমর্থন দিয়ে তারা পাকিস্তানকে সহায়তা করেছিল। শেষের দিকে যখন আমাদের যুদ্ধটা প্রায় আমরা জিতে গিয়েছি, তখন মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে আরও সমর্থন দেওয়ার জন্য ভারত মহাসাগরে একটা সপ্তম নৌবহর প্রেরণ করে। এই সপ্তম নৌবহর পাঠিয়ে তারা একটু ভয় দেখাতে চেয়েছিল, কিন্তু এটা তারা ব্যবহার করেনি, কারণ এটা যদি তারা ব্যবহার করতো তাহলে সারা বিশ্বের তোপের মুখে তাদেরকে পড়তে হতো। কিন্তু তারা যেটা করেছিল সেটা হচ্ছে, এর আগের ভিডিওতে আমরা একটা যুদ্ধবিরতির কথা সম্পর্কে জেনেছি। সেটা হচ্ছে যুদ্ধের শেষের দিকে যখন আমরা জিতে যাচ্ছিলাম তখন পাকিস্তানি বাহিনী চেয়েছিল একটা যুদ্ধবিরতি নিয়ে আরও কিছু সময় নিয়ে তারা যাতে অস্ত্র এবং আরও মানুষ নিয়ে বাংলাদেশে আক্রমণ করতে পারে। তো এই যুদ্ধবিরতি ঘটানোর চেষ্টায় জাতিসংঘে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের পক্ষে ছিল এবং তারা চেয়েছিল যে একটা যুদ্ধবিরতি হোক, কিন্তু এই চেষ্টাটা সফল হয়নি। আমরা জানি কেন, কারণ সোভিয়েত ইউনিয়ন এটাতে ভেটো দিয়েছিল। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার যেখানে পাকিস্তানের পক্ষে ছিল, সাধারণ মানুষজন ছিল বাংলাদেশের পক্ষে। ইনফ্যাক্ট সেখানে জর্জ হ্যারিসন, এই যে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ এই ব্যক্তি, তিনি বাংলাদেশ বাংলাদেশের জন্য একটা কনসার্ট করেন। সেই কনসার্টের নাম ছিল কনসার্ট ফর বাংলাদেশ, এবং এই কনসার্টে যে অর্থটা উঠে আসে সেটার পুরোটা তিনি বাংলাদেশের যুদ্ধে সাহায্যের জন্য পাঠান। এবং মানবতার খাতিরে যুক্তরাষ্ট্রের যে তখন প্রেসিডেন্ট ছিলেন তাকে বাংলাদেশে আসতে হয়েছে এবং তিনি এসে শরণার্থীদেরকে আর্থিক সহায়তা দান করেছিলেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তিনি এফ কেনেডি তখন তিনি মুক্তিযুদ্ধের শরণার্থী শিবিরে তিনি দেখতে আসেন। এছাড়াও সর্বস্তরের যারা মার্কিন জনগণ ছিল তারা সবাই মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন করে এবং নানাভাবে তারা সাহায্য দিয়ে এবং সমর্থন দিয়ে পূর্ব পাকিস্তান অর্থাৎ আমাদের এখনকার বাংলাদেশ তাকে হেল্প করে। এখন তোমরা একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভারত মহাসাগরে কততম নৌবহর পাঠায়? তো আমরা একটু আগে এটা শিখেছি, তারা পাঠায় সপ্তম নৌবহর। তারা সপ্তম নৌবহর পাঠিয়ে পাকিস্তানকে সাহায্য করতে চেয়েছিল।
এখন আমরা জেনেছি বিভিন্ন দেশের যে ভূমিকাটা ছিল সেই ভূমিকা সম্পর্কে। এখন আমরা শিখব গণমাধ্যমের ভূমিকা সম্পর্কে। তার আগে তোমাদের জানতে হবে গণমাধ্যমটা কি। গণমাধ্যম বলা হয় যেসব মাধ্যম থেকে আমরা সারা বিশ্বের খবরাখবর জানতে পারি, যেমন রেডিও, তারপর টেলিভিশন টেলিভিশন তারপর আমরা জানতে পারি পত্রপত্রিকা থেকে। এসবের একটা বড় প্রভাব রয়েছে মানুষের মনে, কারণ এসব থেকেই আমরা জানতে পারি পৃথিবীতে কোথায় কি হচ্ছে। আমাদের মুক্তিযুদ্ধের সময় গণমাধ্যমের ভূমিকা ছিল অনেক। বিদেশি সাংবাদিকেরা তখন গণহত্যা ও যে ধ্বংসযজ্ঞ আমাদের দেশে চলছে সেই সব তথ্য সংগ্রহ করতেন এবং তাদের পত্রপত্রিকা এবং যে রেডিও টিভিকে তারা তখন প্রতিনিধিত্ব করেন সেখানে সেই তথ্যগুলি তারা জানাতেন। এখানে একজন সাংবাদিকের নাম বলতে হবে, তার নাম হচ্ছে সাইমন রিং। তিনি পাকিস্তানি বর্বরতার কথা সারা পৃথিবীতে ছড়িয়ে দেন এবং সারা পৃথিবী তার মাধ্যমেই এসব বর্বরতার কথা জেনে খুব অবাক হয়ে যায় যে আমাদের দেশে, এইটুকু ছোট্ট একটা দেশে এখন এত অত্যাচার চলছে মানুষের উপর। তারপর অ্যান্থনি ম্যাসকারেনহাস, তিনি গণহত্যার সব তথ্য প্রকাশ করে দেন যে একটা দেশ পশ্চিম পাকিস্তান তারই আরেকটা অংশের উপর কিভাবে অত্যাচার করছে এবং কিভাবে গণহত্যা পরিচালনা করছে। তারপর আরেকজন সাংবাদিকের নাম নিতে হবে, তিনি হচ্ছেন বিবিসি সাংবাদিক মার্ক টালি। তিনিও বিবিসিতে মুক্তিযুদ্ধের খবর প্রকাশ করেন এবং বিভিন্ন অনুষ্ঠান প্রকাশের মাধ্যমে সারা বিশ্ববাসীকে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এই সম্পর্কে অবগত রাখেন। তারপর বাংলাদেশের দুজন সাংবাদিক ছিলেন যারা এই মুক্তিযুদ্ধে খুবই সাহসীভাবে সারা পৃথিবীকে তথ্য জানাতে গিয়ে শহীদ হন। এই দুজন শহীদ সাংবাদিকের নাম হচ্ছে সাংবাদিক নিজামুদ্দিন এবং নাজমুল হক। এছাড়াও বিবিসি, আকাশবাণী, ভুয়া বেতার এসব এসব যে চ্যানেল ছিল তারা বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করত যাতে আমাদের বাঙালিরা আরও বেশি উৎসাহ পায় যুদ্ধ চালিয়ে যেতে এবং তারা জানতে পারে যুদ্ধের এখন কী অবস্থা চলছে সারা দেশে। একটা আকাশবাণী কলকাতা নামে একটা চ্যানেল থেকে তখন সংবাদ পরিক্রমা নামে একটা অনুষ্ঠান প্রচারিত হতো, যেটা খুবই জনপ্রিয় ছিল তখন। এবং স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রায় বজ্রকণ্ঠ এবং চরমপত্র পাঠ করে মানুষদেরকে উজ্জীবিত এবং আরও বেশি উৎসাহিত রাখত যুদ্ধের বিভিন্ন তথ্য সম্পর্কে। তাহলে আমরা এই ভিডিওতে জানলাম যে মুক্তিযুদ্ধে বিভিন্ন গণমাধ্যম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কী ছিল। এর পরের ভিডিওতে আমরা একদম মুক্তিযুদ্ধের শেষের দিকের কিছু গল্প সম্পর্কে জানব।